আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা দ্বিতীয় বর্ষের ড্রামা থেকে, ইন্ট্রোডাকশন টু ড্রামা থেকে হচ্ছে আমরা আজকে দুইটি গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন পড়ব শেক্সপিয়ার থেকে। এবং আমাদের এই ভিডিওটি মূলত এটা একটা রেকর্ড ক্লাস, আমি ইউটিউবের মাধ্যমে ভিডিওটি তৈরি করে নিচ্ছি, এতে কিছুটা সুবিধা পাওয়া যায়। তো চলুন আমরা সরাসরি broad questions চলে আসি। ড্রামা থেকে অ্যাজ you like it থেকে আমরা পড়ব। ওকে, তো অ্যাজ you like it থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে দুইটি প্রশ্ন আমরা এই ভিডিওতে পড়ব সেটি হচ্ছে যে রোম্যান্টিক বিকিউ, আরেকটি প্রশ্ন হচ্ছে comment on Shakespeare's use of disguise two point six B Q. এই দুইটা প্রশ্ন আমরা এই ভিডিওতে পড়ব। আমরা পড়ব কিভাবে? যথারীতি আমরা প্রথমে পুরো প্রশ্নটি সম্পর্কে মুখে মুখে জানবো, দেন আমরা একদম লাইন বাই লাইন পড়ব এবং তারপরে আমরা পড়ার শেষে পুরো প্রশ্নটি আবার সামারি আকারে আলোচনা করব বাংলাতে। অর্থাৎ আমরা ছোট্ট ছোট্ট করে দুইবার রিভিশন এবং একবার বিস্তারিতভাবে পড়ার চেষ্টা করব। এতে আপনাদের আশা করি যে সর্বোচ্চ হেল্প হবে পুরো প্রশ্নটি বোঝার জন্য। ঠিক আছে, তো আমরা চলুন সরাসরি আমাদের প্রশ্নে চলে আসি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল হচ্ছে কনসিডার। কনসিডার মানে বিবেচনা করুন। অ্যাজ you like it মানে আমাদের এই ড্রামার নাম। অ্যাজ you like it এই নাটকটাকে বিবেচনা করুন। একটা একটু চিহ্ন দিয়ে দেই, এই যে এই চিহ্ন, আর একটা অ্যাজ you like it, বিবেচনা করুন যে অ্যাজ you like it Shakespeare এই নাটকটা এ রোম্যান্টিক কমেডি, এটা একটা রোম্যান্টিক নাটক এবং একই সাথে কমেডি, এর মধ্যে রোম্যান্স কমেডি এই দুইটা জিনিসই আছে। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এবারে আমরা উত্তরটাকে কিভাবে পড়বো বা কিভাবে জানবো, আমরা খেয়াল করেন আমরা শুরুতেই হচ্ছে মূলত রোম্যান্টিক কমেডি সম্পর্কে যেহেতু প্রশ্ন করা হয়েছে, আমরা একটু জেনে নিব যে রোম্যান্টিক কমেডি জিনিসটা আবার কি, সেটা আমরা সংক্ষেপে জানবো। দেন আমরা একটু বিবেচনা করবো হ্যাঁ এই নাটকটা একটা রোম্যান্টিক কমেডি এবং অনেক অনেক কারণ আছে। দেন আমরা একে এক করে পয়েন্ট করে, যেমন গ্যানিমেডের একটা ঘটনা, লাভ ট্রায়াঙ্গেলের একটা ঘটনা, এরকম ঘটনাগুলোকে নিয়ে নিয়ে আমরা প্রমাণ করে দেখাই দেবো যে হ্যাঁ এটা একটা রোম্যান্টিক কমেডি। এটা মূলত পয়েন্ট করে লেখা যে জরুরি সেরকমটা নয়। ঠিক আছে, আবার এখানে যে অনেক অনেক আমাদের কোটেশন দিতে হবে না, নাটকে ওরকম কোটেশনও দেওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে, তো চলুন আমরা সরাসরি প্রশ্নের উত্তরে চলে আসি।
শুরুতে আমরা জানবো যে অ্যাজ you like it একটা রোমান্টিক কমেডি, কিন্তু এই রোমান্টিক কমেডি জিনিসটা কি? A romantic comedy is a type of story. Romantic comedy হচ্ছে এক প্রকারের গল্প যেখানে যে গল্পটা that's all about love and laughter, যেটা পুরোটাই ভালোবাসা ব্যাপারে, ভালোবাসার ব্যাপারে এবং হাসি, হাস্যরস বিষয়ে। রোমান্টিক মানে তো প্রেম ভালোবাসা, আর কমেডি বলতে লাফটার বা হাসি, অর্থাৎ ভালোবাসা, প্রেম এবং কমেডি, এই দুইটা জিনিস মিলে যখন হবে সেটাকেই বলা হবে রোমান্টিক কমেডি। রোম্যান্সের যে বা রোমান্টিক জিনিসের যে আরও কিছু বৈশিষ্ট্য আছে প্রকৃতি প্রকৃতি, সেগুলোও থাকবে, ঠিক আছে? কীরকম বিষয়টা? It's like a fun and happy movie or play. এটা হতে পারে, আমরা সিনেমার সাথে তুলনা অফকোর্স করতে পারি সবসময়, এটা একটা হাসি খুশির বা আনন্দ দেয় এরকম একটা সিনেমা বা এরকম একটা নাটক that focuses on love story, যেটা ভালোবাসার গল্পকে ফোকাস করে, অ্যান্ড ফানি মোমেন্টস, এবং একই সাথে হাস্যরসাত্মক কিছু মোমেন্ট নিয়ে। এরকম প্রচুর প্রচুর কলকাতা সিনেমা, বাংলা সিনেমা গত বেশ কয়েক বছর ধরে যেগুলো রিলিজ হচ্ছে সবই হচ্ছে এক একটা রোমান্টিক কমেডি। তারা কি আমাদের এই বইগুলো পড়েছে? অফকোর্স পড়েছে। আপনাদের একটা বই আছে, নাম হচ্ছে শেক্সপিয়ারের, সরি অ্যারিস্টটলের লেখা পয়েটিক্স। ওখানেই লেখা আছে যে রোমান্টিক কমেডি কেমন হবে, ট্র্যাজেডি কেমন হবে, সেগুলোর কি কি রোলস থাকতে হবে, এবং প্রত্যেকটা নাট্যকারের এগুলো পড়া বাধ্যতামূলক। নাটক বা সিনেমা নির্মাতা যারা, ওরা এগুলো একদম সব কিছুই ওদের মাথায় থাকে। তাহলে এটা এমন একটা ফানি নাটক বা সিনেমা যেটার মধ্যে ভালোবাসার গল্প থাকে এবং ফানি ঘটনা থাকবে। ইন this stories, এই ধরনের গল্পে পিপল ফল ইন লাভ, তারা ভালোবাসায় বা প্রেমে পড়ে যায়, এবং একই সাথে have funny adventures, এবং তারা হাস্যরসাত্মক বা বিনোদনমূলক কিছু অ্যাডভেঞ্চারে যুক্ত হয়। And usually end up together happily, এবং দেখা যায় যে গল্পের শেষে সব কিছু হ্যাপি এন্ডিং হয়। হ্যাপি এন্ডিং কেন? কারণ কমেডি হতে হলে হ্যাপি এন্ডিং থাকতে হবে, ট্র্যাজেডিতে থাকে sad ending. It's a feel good kind of story. এটা এমন একটা গল্প যেটা যেটাকে কি বলা হয়, feel good type, feel good মানে গল্পটা শুনতে বা পড়তে ভালো লাগে এরকম। That makes people লাভ, যেটার ফলে মানুষরা হাসে, হাসাহাসি করে, and feel happy about love, এবং ভালোবাসা নিয়ে হচ্ছে কি করে, হাসি তামাশা বা আনন্দ, এই আনন্দটা ফিল করে। আমরা এই অংশটা শুরুতে একটু দিয়ে নিব, যেহেতু আমাদের রোমান্টিক কমেডি সম্পর্কেই জিজ্ঞেস করেছে। তবে কেউ যদি চান যে না আমি দিব না, সমস্যা নেই, দিলে ভালো। এবারে আমরা সরাসরি প্রশ্নের ইন্ট্রোডাকশনে চলে আসবো যে এই নাটকটা কেন একটা romantic comedy. In William Shakespeare's play As You Like It, there are many reasons. William শেক্সপিয়ারের এই নাটকটা অ্যাজ you like it অনেকগুলো কারণ আছে। কিসের কারণ? Why it is considered as a romantic comedy. এটাকে কেন রোমান্টিক কমেডি বলা হয় তার পেছনে অনেকগুলো কারণ আছে। This play is full of love stories. পুরো গল্প জুড়ে ভর্তি ভালোবাসার গল্প, আর কি ফানি মোমেন্টস, হাসি তামাশার গল্পও ভর্তি, অ্যান্ড অলসো হ্যাপি এন্ডিং, এবং একই সাথে এর মধ্যে রয়েছে হ্যাপি এন্ডিং। এই কয়েকটা জিনিসের কারণে এটা একটা কিসের গল্প?
এটা একটা রোম্যান্টিক গল্প এবং কমেডি গল্প, অর্থাৎ রোম্যান্টিক কমেডি। এবারে কেন কেন এই যে অনেকগুলো রিজনস আমরা বলছি, there are many reason, the reasons are, রিজনসগুলো কি? প্রথম রিজনটাই হচ্ছে গ্যানিমেড হিসেবে মেয়েটা যে একটা ছদ্মবেশ ধরে থাকে, ডিসগাইজ অ্যাজ গ্যানিমেড, এটা। The story starts with a character named Rosalind. Rosalind একটা নারী বা একটা ক্যারেক্টারের নামে হচ্ছে আমাদের এই গল্পটা শুরু হয়। সেই গল্পতে রোজালিন্ড কেমন কি ছিল? She is a smart and witty woman. সে একজন স্মার্ট, স্মার্ট মানে কিন্তু বুদ্ধিদীপ্ত চালাক মেয়ে, ঠিক আছে? স্টাইল করে করে ঘুরে বেড়ায়, ওটার নাম কিন্তু স্মার্ট না। তাহলে রোজালিন্ড একটা বুদ্ধিমতী মেয়ে ছিলেন। অ্যান্ড উইটি ওমেন, উইটি মানে হচ্ছে তার বুদ্ধি আরও বেশি, চমৎকার কথাবার্তা বলতে পারেন। যে মানুষটা who falls in love with Orlando. তাহলে রোজালিন্ড ভালোবাসায় পড়ে যায় কার সাথে? অরল্যান্ডো। রোমান্টিক কমেডি মানেই প্রেম ভালোবাসায় পড়ে যাবে। আনাদার ক্যারেক্টার, আরও একজন চরিত্র আছে, বাট দেয়ার্স the twist, কিন্তু ওই চরিত্রের মধ্যেই রয়েছে টুইস্ট। কি twist? Rosalind disguise herself as a man named Ganymede. Rosalind নিজে নারী সেজে অভিনয় করে এবং সেখানে, সরি, পুরুষ সেজে থাকার চেষ্টা করে এবং সেখানে ও নাম দেয় হচ্ছে গ্যানিমেড, ঠিক আছে? To be close to Orlando, অরল্যান্ডোর কাছাকাছি যাওয়ার জন্য, মানে অরল্যান্ডোর সাথে যেন কথাবার্তা বলতে পারে ইত্যাদি ইত্যাদি। এবং এই জিনিসটাতে কি হবে? প্রচুর কনফিউশন সৃষ্টি হবে। This creates a lots of confusion and funny situation throughout the play. পুরো নাটকের ফলে কি হয়? হাসি তামাশা, ফান, এই বিষয়গুলো তৈরি হয়, ঠিক আছে? এই নাটকে আর কি কি হয়? The play is set in a forest. Set মানে হচ্ছে নাটকের গল্প, ঘটনাগুলো ঘটে কোথায়? জঙ্গলের মধ্যে, যেখানে অনেক ক্যারেক্টার্স কি করে? Run away to escape their problems. অনেকেই জঙ্গলে পালিয়ে চলে আসে মোটামুটি জীবনের ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য। এখানে দেখা যায় যে এই জঙ্গলের মধ্যে লোকজন সবাই একে অন্যের সাথে মিট করছে, তারা ফল ইন লাভ, অর্থাৎ প্রেমে পড়ে যায়, ঠিক আছে, বিভিন্ন জিনিস। এবং Rosalind in her disguise, Rosalind ডিসগাইজে থাকা অবস্থায় helps people understand love better, ভালোবাসাটাকে বুঝতে সাহায্য করে সে বিভিন্ন মানুষকে, by pretending to be someone else. মানে ওই যে ডিসগাইজ মানে ছদ্মবেশ, ছদ্মবেশ নিয়ে অন্য মানুষ সেজে থাকে, ও অন্যদেরকে হচ্ছে প্রেম ভালোবাসা সম্পর্কে বিভিন্ন কিছু বোঝাতে শুরু করে। রোমান্টিক কমেডির আরেকটা বড় বৈশিষ্ট্য হচ্ছে love triangle. Another love story happens between a shepherd named Silvius and a girl called Phoebe. এই নামটার উচ্চারণ ফিবি বলে অনেকে, ফইবি কেউ বলে কিনা জানি না, বলা যায়। তাহলে ফিবি এবং কে? সিলভিয়াস, ঠিক আছে? সিলভিয়াস এবং ফিবির যে ভালোবাসা, সিলভিয়াস লাভস ফিবি। সিলভিয়াস কি করে?
ফিবিকে ভালোবাসে এ লট, অনেক পরিমাণে, কিন্তু but she doesn't love him back. অর্থাৎ খেয়াল করেন, সিলভিয়াস ফিবিকে ভালোবাসে কিন্তু ফিবি সিলভিয়াসকে ভালোবাসে না। বোঝা যাচ্ছে প্রশ্ন? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। Instead Phoebe falls for Rosalind. উল্টো দিকে দেখা যায় ফিবি কি করে, রোজালিন্ডের প্রেমে পড়ে যায়। ও রোজালিন্ড আসলে তো একটা মেয়ে, ও ভাবে যে রোজালিন্ড একটা ছেলে, ওর প্রেমে পড়ে যায়। This creates a humorous love triangle, এবং এর ফলে কি হয়, একটা হাস্যরসাত্মক ফানি টাইপের লাভ ট্রায়াঙ্গেল সৃষ্টি হয় এবং এখান থেকে কমিক এলিমেন্টস বা কমেডি সিন, হাসি তামাশার একটা ফানি বিষয় তৈরি হয়ে যায়। ঠিক আছে? অ্যাজ you like ইটে আরও এরকম ফানি ক্যারেক্টার ছিল, যেমন টাসস্টোন। টাসস্টোন কে ছিল? একজন উইটি ক্লাউন। ক্লাউন মানে গোপাল ভাঁড় টাইপের। আগেকার দিনে নাটক সিনেমায় যেমন ওই যে জনি লিভার, তারপর বাংলাদেশি ছিল মতি মিয়া, দিলদার, এই টাইপের ওই ভাদাইম্মা টাইপ কিছু লোক থাকে অকারণ কমেডি টাইপ করার জন্য। ঠিক আছে? তো ওই টাইপের নাটকে আগে ছিল, মূলত এই নাটক থেকে এগুলো করা হয়েছে। তাদেরকে বলা হয় উইটি ক্লাউন। ক্লাউন বলা হয় মূলত, ক্লাউন মানে ভাঁড়, উইটি মানে চালাক ভাঁড়। ও ভাঁড় ছিল কিন্তু ওর মাথায় বুদ্ধি ছিল, একদম বলদা না। ঠিক আছে? Witty clown who brings humour to the story with his clever jokes and comments. ও মাঝে মধ্যে কিছু চালাক চালাক টাইপের কমেন্ট করে, জোকস করে, যেগুলোর আসলে গভীর অর্থও থাকে, আবার শুনতে ফানি শোনা যায়। এরকম ক্যারেক্টার ছিল। তার নাম কি? Touchstone. He adds laughter to the play. এই গল্পে সে আরও হাসি তামাশার তৈরি করে, funny interaction with other character, এবং অন্য মানুষের সাথে হাসি তামাশার মাধ্যমে ফানি ফানি ইন্টারাকশনস তৈরি করে। ঠিক আছে? পরের পয়েন্টে আমরা যেটা পাই, আমাদের মূলত হচ্ছে আলোচনা করার পয়েন্টগুলো শেষ। এরপর আমরা হচ্ছে এমনি ঢালাওভাবে লিখেছি, one important thing about a romantic comedy As You Like It, অর্থাৎ অ্যাজ you like it এই কমেডিতে আরেকটা বিষয় আছে এরকম যে that it shows love triumphing মানে হচ্ছে জয় করা। It shows লাভ, এটা দেখায় যে ভালোবাসা, ট্রায়াম্পিং ওভার অবস্টাকলস, বাধা বিপত্তির উপরেও জয় করে যায়, despite all the confusion and misunderstanding. যতই মিসআন্ডারস্ট্যান্ডিং থাকুক বা কনফিউশন থাকুক, ভালোবাসাটাই সবসময় জিতে যায়। Love wins in the end, অবশেষে দেখা যায় ভালোবাসাটা জিতে যায়, এরকম কিছু বিষয় দেখানো হয়। And the play leaves the audience feeling happy and joyful, এবং নাটকের শেষে দেখা যায় যে মানুষজন আনন্দ পায়, দুঃখ পায় না। কেন? কারণ দেখা যায় ফাইন লাভ অ্যান্ড হ্যাপিনেস, পুরো গল্প ভর্তি ভালোবাসা, হ্যাপিনেস, সবার শেষে একটা মিলন হয়ে যায় সুন্দর। ঠিক আছে? এবারে আমরা হচ্ছে একটু পুরো বিষয়টাকে সামারাইজ করে ফানি বিষয়গুলো বা রোমান্টিক কমেডি এটা কেন সেগুলোকে একত্র করব। In As You Like It, Shakespeare bring a joyful end to the tale. Tale মানে গল্প, অর্থাৎ এই গল্পে সে একটা সুন্দর আনন্দ ঘন কি করেছে, এন্ডিং নিয়ে এসেছে, wrapping all the love stories and funny moments, মানে সমস্ত ভালোবাসা ফানি মোমেন্টকে একসাথে নিয়ে এসে একটা চমৎকার সমাপ্তি দিয়েছে। The play's conclusion is like a big celebration, মানে নাটকের সমাপ্তিটা ছিল মনে হচ্ছিল যেন একটা বড় ধরনের সেলিব্রেশন করছে, যেখানে প্রত্যেকেই তাদের ভালোবাসা খুঁজে পেয়েছে, তাদের আনন্দ হ্যাপিনেস খুঁজে পেয়েছে। And Rosalind finally reveal her true self, এবং রোজালিন্ড ওই যে এতদিন তো হচ্ছে কি সেজেছিল, ডিসগাইজ ছিল আর কি, সেই ডিসগাইজ থেকে সে বের হয়ে আসে, সে নিজেকে প্রকাশ করে দেয়, ঠিক আছে? এরপরে যেটা ঘটে, the love between Rosalind and Orlando, Silvia's Phoebe's triangle sorry tangled feeling, tangled মানে হচ্ছে পেঁচানো, জট পাকানো, tangled feelings and the humorous interaction of the characters all find resolution. মানে যে প্রত্যেকটা মানুষের যে ফানি ফানি সিন ছিল, ঘটনা ছিল, ট্রায়াঙ্গেল লাভ ছিল, একজন ডিসগাইজ ছিল, এই সব কিছু শেষে গিয়ে কি করে সমাধান হয়ে যায় বা সব কিছু সামনে চলে আসে, ঠিক আছে? এরপরে যেটা হয়, the love between, হ্যাঁ, the play ends with wedding and festivities, মানে বিয়ের মাধ্যমে হচ্ছে নাটকটা শেষ হয়, spreading joy and laughter among the characters. দেখা যায় যে সমস্ত ক্যারেক্টারদের মধ্যে জয়, আনন্দ, ভালোবাসা এগুলো ছড়াতে থাকে, ঠিক আছে? অ্যান্ড the audience, এবং একই সাথে অডিয়েন্সদের মাধ্যমে, অর্থাৎ নাটকের এন্ডিংটা হচ্ছে খুবই চমৎকার, জাঁকালো, সুন্দরভাবে শেষ হয়, দুঃখ টুক্ষ দিয়ে না। It leaves everyone feeling cheerful and happy, প্রত্যেকটা অডিয়েন্স বা দর্শক আনন্দ উল্লাস নিয়ে ফেরে। রিমাইন্ডিং আস, এটা আমাদের বুঝিয়ে দেয় যে, মানে এরকমের মাধ্যমে, that love conquers all, ভালোবাসাই সব কিছু জয় করে নেয়। And good love can brighten even the most tangled situation, এবং বলছে যে, এবং হাসি খুশির বিষয়টা এটা হচ্ছে জট পাকানো সমস্ত বিষয়ের সমাপ্তি এনে দিতে পারে। Shakespeare's As You Like It is a wonderful mix of love, humour and happy ending. শেক্সপিয়ারের এই নাটকটা ভালোবাসা, হাসি, আনন্দ এবং হ্যাপি এন্ডিংয়ের একটা সুন্দর combination that bring smile to everyone's faces, যেটা প্রত্যেক মানুষের মুখে হাসি নিয়ে আসে, আনন্দ নিয়ে আসে। ওভারঅল, মোটের উপর বা যাই হোক, As You Like It is a romantic comedy. এটা হচ্ছে আমাদের কনক্লুশন। কনক্লুশন কথাটা আমরা উল্লেখ করবো না, এমনি বুঝে নিব, ঠিক আছে, যেটাই আমাদের conclusion. Overall, As You Like It is a romantic comedy. যাই হোক, ফাইনালি এটা একটা রোম্যান্টিক কমেডি because, কারণ it has love story, এটার ভালোবাসার গল্প আছে, ফানি মুমেন্টস আছে, মিস্টেকেন আইডেন্টিটিস আছে, and also a happy ending, এবং এটার একটা হ্যাপি এন্ডিং আছে। It's a play that celebrates love, laughter and the joy of finding happiness with the person you love. যে মানুষটাকে ভালোবাসেন তার সাথে আনন্দ, হাসি, আড্ডা, উদযাপন, এই সব কিছু মিলেই এই নাটকটা সেলিব্রেশন করেছে, এরকম একটা নাটক। আমরা ছোট্ট করে নাটকটাকে, এই প্রশ্নটাকে আমরা একটু সামারি করব। প্রশ্ন ছিল হচ্ছে As You Like It, এটা যে একটা রোম্যান্টিক কমেডি, ব্যাখ্যা করুন। আমরা প্রথমে ছোট্ট করে লিখবো যে রোম্যান্টিক কমেডি এমন ধরনের একটা নাটক বা এমন ধরনের একটা গল্প যেখানে ভালোবাসা থাকে, প্রেম থাকে এবং ফানি ইনসিডেন্টস, ফানি ঘটনা থাকে। এবং শেক্সপিয়ারের অ্যাজ you like it একটা রোম্যান্টিক কমেডির অনেকগুলো কারণ আছে। যেমন প্রথমে আমরা ডিসগাইজ অ্যাজ গ্যানিমেড, গ্যানিমেডের ঘটনাটাকে বর্ণনা করব।
এখানে আমরা গ্যানিমেড এই যে ফরেস্টে যে ডিসগাইজড হয়ে থাকে, এখানে অনেক ফানি সিন তৈরি হয়, একই সাথে ওদের ভালোবাসার ঘটনাটাও দেখানো হয়। একটা ফানি লাভ ট্রায়াঙ্গেল দেখানো হয়, এক মেয়ে আর এক মেয়ের প্রেমে পড়ে যায় ভুল বোঝাবুঝির কারণে। এছাড়াও কিছু ফানি ক্যারেক্টার ছিল, যেমন টাসস্টোন, ঠিক আছে? এও এই গল্পের মধ্যে বিভিন্ন ফানি কমেন্ট করার মাধ্যমে, হাসি তামাশা করার মাধ্যমে এই গল্পের মধ্যে আনন্দ দিতে থাকে। এবং ফাইনালি আমরা বলতে পারি যে গল্পের শেষের দিকে দেখি হচ্ছে প্রত্যেকটা মানুষের আইডেন্টিটিগুলো সামনে চলে আসে, ঠিক আছে? এবং মূলত যেটা দেখানো হয় সেটা হচ্ছে সমস্ত বাধা বিপত্তির শেষে ভালোবাসাটাই হচ্ছে জয় করে যাবে, এটার এটাই হচ্ছে সবচেয়ে সেরা, এরকম ইত্যাদি বিষয় বোঝানো হয়, ঠিক আছে? এবং গল্পের এন্ডিংটাকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, কারণ যখনই কমেডি হবে ওর এন্ডিংটা থাকবে হ্যাপি এন্ডিং। এন্ডিংটা কীভাবে একটা হ্যাপি এন্ডিং, সমস্ত যে ট্রায়াঙ্গেল লাভ বলেন, জট পাকানো সমস্যা বলেন, একজন আরেকজনের প্রতি যে কনফিউশন, এই সব কিছু কিন্তু গল্পের শেষে দূর হয়ে যায়। সবাই সেলিব্রেশনে মেতে যায়, সবার ভালোবাসা দেখা যায় যে কি যেন বলে বলে পরিপূর্ণতা পায় এবং তারা বিয়ে টিয়ে করে নেয়, এরকম একটা উদযাপনের মাধ্যমে গল্পটা শেষ হয়। তাই আমরা বলতে পারি এই গল্পটা বা এই নাটকটা একটা সুন্দর রোমান্টিক কমেডি। এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এরপরেরটা, হুম comment on Shakespeare's use of disguise in As You Like It. As You Like It গল্পের মধ্যে ডিসগাইজ যে ঘটেছিল, ডিসগাইজ জিনিসটা কি? ডিসগাইজ মানে ছদ্মবেশ। কে কখন কিভাবে ছদ্মবেশ নিয়েছিলেন সেটা নিয়ে কমেন্ট করেন। এখন ছদ্মবেশ নিয়ে আমরা কমেন্ট করতে গেলে আমরা কি করব, এই ছদ্মবেশটাকে বিভিন্নভাবে আলোচনা করব, তাহলে একটা ব্রড আকারে মোটামুটি আমরা একটা বড় আনসার পাবো, ঠিক আছে? শুরুতে আমরা ইন্ট্রোডাকশনে লিখেছি যে disguise is a key element in the drama As You Like It. As You Like It নাটকে ডিসগাইজ একটা গুরুত্বপূর্ণ উপাদান ছিল, helping to move the story forward, এবং এই ডিসগাইজের কারণে গল্পটা সামনের দিকে এগিয়েছে, and also create humour and surprise, এবং এই গল্পটা সারপ্রাইজ তৈরি করেছে, হিউমার তৈরি করেছে, হিউমার মানে হাসি তামাশা। The most important disguise, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিসগাইজটা ছিল এখানে when Rosalind dresses as a boy named Ganymede. Ganymede হিসেবে যখন সে নিজেকে ছেলে হিসেবে প্রকাশ করে গ্যানিমেড সেজে, আসলে সে ছিল রোজালিন্ড একটা নায়িকা বা একটা মেয়ে। This allows her to interact with others the way she could not as a woman. এবং এই ডিসগাইজটা কেন নিয়েছিল, কিভাবে? ও হচ্ছে নারী হিসেবে যে কাজটা করতে পারতো না, যে মানুষগুলোর সাথে ওইভাবে কথা বলতে পারতো না, সে পুরুষ সেজে এই কাজগুলো করে। এরকম দেখবেন যে আমাদের দেশি আদিমকালের সিনেমাও ছিল, ঠিক আছে? তো ও কেন হচ্ছে কি করলো, এরকম নারী হিসেবে ছদ্মবেশ নিল, ঠিক আছে? প্রথমটা হচ্ছে রিজনস ফর ডিসগাইজ। ও ও ডিসগাইজটা করলো, এটার এটার রিজনটা কি, কারণটা কি ছিল? প্রথম রিজনটা হচ্ছে সেফটি। যেহেতু রোজালিন্ডকে ব্যানিশড করে দেওয়া হয় কোর্ট থেকে, কে ব্যানিশ করে দেয়? Duke of Frederick.
ডিউক অফ ফ্রেডরিক তাকে কোর্ট থেকে মানে রাজ্য থেকে তাড়িয়ে দেয়। She disguise herself as a man to protect herself, নিজেকে প্রোটেক্ট করার জন্য, and also her cousin Celia while travelling to the forest of Arden. Forest of আর্ডেনে নিজেকে এবং তার কাজিনকে প্রোটেক্ট করার জন্যে তারা এভাবে ছদ্মবেশ নেয়, ঠিক আছে? ওয়ার্ড মিনিং আপনাদের বোঝার জন্য এগুলো আবার খাতায় লিখতে যাবেন না। এছাড়াও ছদ্মবেশ কেন নিয়েছিলেন? ফ্রিডমের কারণে, স্বাধীন। গ্যানিমেড হিসেবে সে কি করে? As Ganymede, Rosalind enjoy the freedom, express herself, she can speak boldly, challenges other. মানে একজন পুরুষ হিসাবে সে যে স্বাধীন জীবন অনুভব করতে পারে, উপভোগ করতে পারে, সেই কাজটা সে করে এবং একই সাথে অরল্যান্ডোর ভালোবাসাটা সে হচ্ছে কিন্তু বুঝতে পারে, ঠিক আছে? এছাড়া আর কি কারণ ছিল? হিউমার অ্যান্ড কনফিউশন। এটা হচ্ছে আমাদের শেক্সপিয়ারের কারণ। শেক্সপিয়ার এই ডিসগাইজটা তৈরি করেছেন এই গল্পের মধ্যে যেন ফানি বা কমিক সিচুয়েশন তৈরি হয়। For example, Phebe falls in love with Ganymede. Ganymede হচ্ছে যখন মানে পুরুষ সেজে থাকে, গ্যানিমেড হয়ে থাকে রোজালিন, তখন ফিবি দেখা যায় যে এই মেয়ের প্রেমে পড়ে যাও, ভাবছে এটা একটা ছেলে। তো এর ফলে কি হয়, একটা ড্রামাটিক আয়রনি বা একটা ড্রামাটিক হিউমার, ফানি জিনিস তৈরি হয়ে যায়, ঠিক আছে? এছাড়া আর কি কারণ ছিল? আরেকটা কারণ ছিল হচ্ছে সোশ্যাল কমেন্ট্রি, সমাজ নিয়ে যেন আমাদের রাইটার কথা বলতে পারে, আমাদের খোঁচা দিয়ে দেখায় দিতে পারে। থ্রু রোজালিন্স ডিসগাইজ, রোজালিন্ডের যে যে ছদ্মবেশী চরিত্রটা, এটার মাধ্যমে Shakespeare challenges the traditional idea about gender. নারীদের বা পুরুষদের কার কি করা উচিত, কিভাবে চলা উচিত, এটা নিয়ে সমাজে কিন্তু একটা মানে কোনো ঘোষণা করা হয় না, কিন্তু এরকম একটা রুলস বা নিয়ম আছে। সেই জিনিসটাকে আমাদের রাইটার দেখিয়েছেন as Ganymede. Rosalind is confident. দেখানো হয়েছে যে রোজালিন যখন গ্যানিমেড হয়ে থাকে সে খুবই কনফিডেন্ট একজন মানুষ, সে স্ট্রং, সে স্বাধীন একজন মানুষ। এটা দেখানোর মূল কারণই হচ্ছে যে that women can have the same qualities as man, মানে চাইলে একটা নারী পুরুষের মতো চলতে পারে, পুরুষের মতো শক্তি, সাহস সব কিছু সে চাইলেই করতে পারে, কিন্তু সেটা করে না, কারণ সমাজ এটা চায় না। অর্থাৎ নারীদেরকে একরকম বলা যায় যে মানে আপনাকে দাড়ি লাগাই দিল, নকল দাড়ি, ড্রেস পরাই দিল, আপনার ভেতরে আসলে কি কিছু পরিবর্তন করছে? করে নাই, তারপরেই আপনি পুরুষের মতো চলতে শুরু করলেন, তার মানে আপনার মধ্যে এই সম্ভাবনাটা আছে, ঠিক আছে? এখন এই অংশটুকু দেখে আবার নারীরা এটা শুরু করে দিবেন না, হাজব্যান্ড কিন্তু পালায় যাবে। আচ্ছা, এছাড়া আমরা হচ্ছে ছোট ছোট যে অন্যান্য ডিসগাইজগুলো ছিল সেগুলো নিয়ে একটু ছোট্ট ছোট্ট করে কথা বলবো। যেমন Celia as Eliana. Celia Rosalind's রোজালিনের cousin, say also disguise herself as a shepherd, shepherd sorry, মানে কি বলে ভেড়া টেরা লালন পালন করে যে সে নেমড আলিয়ানা, এলিয়ানা নামে হচ্ছে থাকে। This allows her to leave the court and stay safe in the forest of Arden. যখনই নাম পরিচয় গোপন করে আগে থাকা হয়তো, আগে তো যে ছবি টবি ছিল না, ফেসবুক ছিল না, তো নাম পরিচয় লুকাইলেই দেখা যেত একটা মানুষের আইডেন্টিটি আসলে হারায় যেত, ঠিক আছে? ভোটার আইডিও ছিল না।
Emotional transformation. Orlando does not wear a physical disguise. Orlando কোনো ধরনের ডিসগাইজ করে না, বাট he transforms emotionally, কিন্তু সে মানসিকভাবে আবেগের দিক থেকে সে পরিবর্তন হয়ে যায় ইন the forest, ওই জঙ্গলে যাওয়ার পর। এবং সে জানতে শুরু করে, বুঝতে শুরু করে, she learns how to express his feelings and became more mature. আরও ম্যাচিউর আচরণ কীভাবে করতে হয়, নিজের অনুভূতি কীভাবে শেয়ার করতে হয়, এই বিষয়গুলো সে শিখে যায়। আর কি জিনিস আমরা পাই? সেলফ ডিসকভারি থ্রু ডিসগাইজ। ডিসগাইজের মাধ্যমে নিজের ভেতরকার বিষয়গুলোকে আমরা বের করতে শুনি। ডিসগাইজের এটাও একটা গুরুত্ব। The disguise allow Rosalind to learn more about herself and Orlando. Orlando সম্পর্কে তো জানেই, নিজের সম্পর্কেও সে জানতে পারে যখন সে ডিসগাইজ করে। She discovers the depth of her love. সে নিজের ভালোবাসার গভীরতাটাই বুঝতে শুরু করে ফর হিম, ওই মানুষটার প্রতি, and teaches him about loyalty and patience in love. ভালোবাসার যার সাথে হয় আর কি প্রেম, তার প্রতি লয়াল থাকা, ধৈর্য, এই জিনিসগুলোর কতটা গুরুত্ব সে এগুলোকে বুঝতে শুরু করে, বোঝাতে শুরু করে। Resolution. At the end of the play, নাটকের একদম শেষে Rosalind reveals her true identity. নিজের মূল যে বাস্তবে যেটা সেটা হচ্ছে প্রকাশ করে দেয় বা দেখায়। This resolves the confusion. এর ফলে কনফিউশনটা সমাধান হয়ে যায়, বের হয়ে যায়। ক্রিয়েটেড বাই হার ডিসগাইজ, মানে যেটা হচ্ছে তার ডিসগাইজের কারণে যে কনফিউশনটা তৈরি হয়েছিল সেটা চলে যায়। To a joyful ending with multiple marriages. বেশ কয়েকটা বিয়ে টিয়ে দিয়ে গল্পের শেষে হচ্ছে এরকম জিনিস দেখানো হয়। কনক্লুশনে গিয়ে আমরা কি লিখবো? আমরা পুরো বিষয়টাকে লিখবো যে শেক্সপিয়ার এখানে ডিসগাইজ, শেক্সপিয়ার ইউজেস ডিসগাইজ, ডিসগাইজটাকে শেক্সপিয়ার ব্যবহার করেছেন in this drama As You Like It, make the story exciting and meaningful. নাটকটাকে আরও মিনিংফুল, আরও সুন্দর করার জন্য। It creates humour, এটা হিউমার তৈরি করে। Teaches lessons about love and gender, gender সম্পর্কে টিচ করে, আমাদের শেখায়। অ্যান্ড হেল্প ক্যারেক্টার্স গ্রো, এবং ক্যারেক্টার্সগুলোকে আরেকটু গ্রো করতে হেল্প করেছে এই ডিসগাইজগুলো। রোজালিন যেমন গ্যানিমেড হিসেবে ডিসগাইজ করেছে, এটা বেশি গুরুত্বপূর্ণ ছিল এই গল্পে, এবং এর মাধ্যমে দেখানো হয়েছে showing how disguise can lead truth and happiness, যে মাঝে মধ্যে ছদ্মবেশ কীভাবে আনন্দ এবং হ্যাপিনেস নিয়ে আসতে পারে এবং ট্রুথ, সত্যতা। পুরো প্রশ্নটাকে চলেন ছোট্ট করে একটু সামারি করে ফেলি। শেক্সপিয়ারের ইউজ অফ ডিসগাইজ এই নাটকে কেমন কি ছিল সেটা নিয়ে কমেন্ট করুন বা আপনার মন্তব্য জানান। শুরুতে আমরা লিখবো যে ডিসগাইজ এই নাটকের একটা গুরুত্বপূর্ণ ঘটনা ছিল, এর মধ্যে হাসি তামাশা ছিল, সারপ্রাইজ ছিল এবং আরও বেশ কিছু গুরুত্ব ছিল। প্রথম পয়েন্ট হচ্ছে কেন ডিসগাইজটাকে করানো হয়েছে বা দেখানো হয়েছে। ঠিক আছে, আমরা রোজালিন্ডের ডিসগাইজটা দেখতে পাই যে রোজালিন্ড নিজের এবং তার কাজিনের নিরাপত্তার জন্য ডিসগাইজ করে, নিজেকে বাঁচানোর জন্য, যেহেতু তারা জঙ্গলে পালিয়েছিল। সে একই সাথে স্বাধীন জীবন অনুভব করতে শুরু করে এবং নিজেকে বুঝতে শুরু করে ও বোল্ডলি সাহসের সাথে কথা বলতে শুরু করে, কাজ করতে শুরু করে। এবং শেক্সপিয়ার আমাদের রাইটার ডিসগাইজটাকে ইউজ করেছেন এই নাটকের মধ্যে ফানি সিচুয়েশন তৈরি করতে, ঠিক আছে, যেটা একটা নারী হিসেবে ও নর্মাল থাকলে সেরকম তৈরি হতো না। একই সাথে সোশ্যাল কমেন্ট্রি বা সামাজিক কিছু বিষয় নিয়ে উনি কমেন্ট করার জন্য এইটা এই কাজটা করেছেন। সেটা কেমন ছিল যে একজন নারীর কেমন কি থাকা উচিত, নর্মালি সেরকমই থাকে, কিন্তু যেই মুহূর্তে সে ডিসগাইজ করে পুরুষ হয়ে গেল, ও আরও বেশি সাহসী, আরও কনফিডেন্ট, আরও স্বাধীন, এরকম একজন মানুষ হয়ে গেল, যেখানে যা ইচ্ছা যেতে পারে, করতে পারে, বলতে পারে, এরকম। অন্যান্য আরও ছোটো ছোটো ছোটোখাটো কিছু ডিসগাইজ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে সিলিয়া এলিয়ানা হিসেবে এখানে হচ্ছে ডিসগাইজ করে, ঠিক আছে। সে একজন শেফার্ডেস, শেফার্ড মানে হচ্ছে মেষপালক, শেফার্ডেস মানে মেষপালক নারী বা মেষপালিকা, এরকম কিছু বলতে পারে হয়তো বা এরকম, যেহেতু তাকেও হচ্ছে পাল তাড়িয়ে দেওয়া হয়েছে। এবং ইমোশনাল ট্রান্সফরমেশন আমরা দেখতে পাই হচ্ছে অরল্যান্ডোর ক্ষেত্রে, সে সরাসরি ডিসগাইজ করে না, কিন্তু ওর আচার, বিহেভিয়ার, ম্যাচুরিটি সব কিছু পরিবর্তন হয়ে যায়। এবং ডিসগাইজের কারণে আমরা আরেকটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে ডিসকভারি বা সেলফ ডিসকভারি, নিজের ভেতরকার সম্ভাবনাগুলোকে বের করে আনে, নিজেকে জানতে পারে, আমাদের রোজালিন্ড এবং অরল্যান্ডোকেও জানতে পারে, ঠিক আছে। ভালোবাসার প্রতি কী কী বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত ভালোবাসার ক্ষেত্রে সেগুলোকেও দেখায়। রেজলিউশন মনে হচ্ছে সমাপ্তি বা ফাইনালি যে জিনিসগুলো ঘটে সেটা হচ্ছে দেখা যায় এই রোজালিন্ডের এই ডিসগাইজগুলো পর শেষে গিয়ে ডিসগাইজটাকে হচ্ছে অবমুক্ত করে দেওয়া হয়, তার বাস্তব আইডেন্টিটিকে দেখানো হয়। এতেও দেখা যায় নাটকের শেষে আমরা একটা জয়ফুল এন্ডিং পাই, বেশ কিছু বিয়ে দেখানোর মাধ্যমে নাটকটা শেষ হয় এবং শেষে আমরা কনক্লুশনে গিয়ে লিখব যে ডিসগাইজের মাধ্যমে আমাদের রাইটার শেক্সপিয়ার এই নাটকটাকে আরও এক্সাইটিং, আরও সুন্দর করে তুলেছেন। এটা হাস হাস্যরস বা ফানি ঘটনাগুলোকে আমাদেরকে দেখিয়েছেন, ভালোবাসা, জেন্ডার বিভিন্ন জিনিস সম্পর্কে দেখতে সাহায্য করেছেন বা বুঝতে সাহায্য করেছেন। এবং বিশেষ করে গ্যানিমেড হিসেবে রোজালিন্ডের এই ডিসগাইজটা এই নাটকে খুবই বেশি গুরুত্বপূর্ণ ছিল। আমাদের আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।